Uh, this door will remain open and continue to become wider so that we can host many other young, young people to come and work in Malaysia.
অবশেষে মালয়েশিয়ার কলিং খোলার হান্ড্রেডে হান্ড্রেডের সম্ভাবনা দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য আপনারা শুনেছেন। এখানে সে বলেছে বাংলাদেশ থেকে মেনি মেনি পিপল মালয়েশিয়া আসবে, মানে অনেক মানুষ মালয়েশিয়াতে আসবে। এটার একটা বৈঠক বা এটার আলোচনা সে কনফার্ম করেই কিন্তু এই কথাটা সে মিডিয়ার সামনে প্রকাশ করে গিয়েছেন। সো এবারের বৈঠক ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক অনেক রকমের আলোচনা হয়েছে। তার আমরা যে বিদেশ মালয়েশিয়ার যে প্রবাসীরা আছে তাদের একটা নিরাপত্তা নিয়ে কথা হয়েছে, তাদের অনেক রকম সুযোগ সুবিধা নিয়ে কথা হয়েছে। এর মাঝে সব থেকে গুরুত্বপূর্ণ আর সবাই যেটা আগ্রহ নিয়ে বসে আছে এটা হলো কলিং কিংবা বৈধতা। মালয়েশিয়া যারা অবৈধ আছে তাদের বৈধতা মানে কি করলো, আর যে যারা কলিংয়ে নতুন আসতে যাচ্ছে তাদের জন্য কি সংবাদটা দিল, এটাই আজকে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। আর আরেকটা বিষয় আমি আপনাদেরকে জানায় রাখি, আপনারা হয়তো দেখেছেন যে পাঁচটা সমঝোতার কারণ স্বাক্ষর হয়েছে, এইখানের মধ্যে একটা কিন্তু এম ও ইউ আছে। এম ও ইউতে কি স্বাক্ষর হয়েছে এই বিষয়টাও আপনাদের সাথে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। প্রথমে আমি আপনাদের কাছে জানাই দেখাই যে বাংলাদেশ থেকে বাংলাদেশের নিউজ পেপারগুলা এই মালয়েশিয়ার কলিং সম্পর্কে কি নিউজ দিয়েছে এটা আমি আপনাদের কাছে দেখাই। এটা দেখতেই পারছেন, বারোই আগস্টে কালবেলার প্রতিবেদক থেকে লিখছেন, মালয়েশিয়ার স্বল্প অভিবাসনের ব্যয়ে কর্মস্থান হবে বারো লাখ বাংলাদেশি। তার মানে খুব শীঘ্রই তারা কলিংয়ের কাজকাম প্রক্রিয়া করবে বা চালু করবে। এখানে বিস্তারিত লিখেছেন, বিস্তারিত একটু দেখাই আপনাদের কাছে। মালয়েশিয়ার রাজধানী পুত্রজায়া আজ মালয়েশিয়া প্রধান প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের বিভিন্ন সমঝোতা সড়কের পাশাপাশি বাংলাদেশ থেকে কর্মী নিয়োগের বিষয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে। সংশ্লিষ্টরা আশা করেছেন শীঘ্রই স্বল্প অভিবাসন ব্যয়ে বাংলাদেশি শ্রমিকেরা মালয়েশিয়া যাওয়ার সুযোগ পাবেন। এভাবে আলোচনা কর্মীদের স্বাস্থ্যকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অভিবাসন পত্রিকা বাস্তবায়ন দুই দেশের সরকারের প্রধান একমত হয়েছেন বলে বৈঠক সূত্রে জানা গেছে। তার মানে এখানে লিখেছে, মানে বোঝাচ্ছে যে বাংলাদেশ থেকে যে কর্মী আসবে এবার, এবারের খুব স্বল্প মানে স্বল্প খরচের মাঝেই কর্মী নিয়োগ করবে। আগে যে সিন্ডিকেটটা ছিল সেটা এখানে পুরাপুরি এটা উঠায় নেবে বা পুরাপুরি এখান থেকে এটা দমনের চেষ্টা করছে। আর এটার কার্যকলাপ সম্পূর্ণ হওয়ার পরে আমি আশা করছি এই বছরের শেষে বা সামনের বছরের শুরুতে কলিংয়ের কার্যকলাপ ফুললিভাবে শুরু হবে।
আর এখন আমি আপনাদের সাথে আর একটু আলাপ করি বৈধতা ভাবে। মালয়েশিয়ার যারা অবৈধ শ্রমিক আছে তাদের বৈধতা নিয়ে একটু আপনাদের সাথে কথা বলি। বৈধতা বলতে এই বিষয়টা আসলে আমি ক্লিয়ারলি এখনো খবর পাইনি যে আসলে মালয়েশিয়া যারা অবৈধ প্রবাসী বৈধ হবে বা বৈধতা দেওয়া হবে, এই বিষয়টা এখন পর্যন্ত ডক্টর ইউনূস বা কোনো উপদেষ্টা বা কোনো ওখানে কোনো যত নেতারা ছিল কেউ আসলে এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করেনি। আপনারা হয়তো জানেন যে মালয়েশিয়াতে পাঁচ লাখেরও বেশি অবৈধ প্রবাসী মালয়েশিয়াতে আছে। এই পাঁচ লাখেরও বেশি অবৈধ প্রবাসী সবাই অপেক্ষা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস এই বিষয়টা একটা সমাধান করবে, কিন্তু কাজের কাজ কিছুই হলো না। অথচ এই পাঁচ লক্ষ প্রবাসী যারা অবৈধ আছে তারা যদি প্রত্যেক মাসে গড়ে যদি তিরিশ হাজার টাকা করেও বাংলাদেশে পাঠায়, তাহলে এটা প্রত্যেক মাসে বাংলাদেশের টাকা হিসাবে পনেরো কোটি পনেরো হাজার কোটি টাকা হয়। পাঁচ লক্ষ প্রবাসী যদি প্রত্যেক দিন তিরিশ প্রত্যেক মাসে তিরিশ হাজার টাকা করেও পাঠায়, তো এই টাকাটা প্রত্যেক মাসে পনেরো হাজার কোটি টাকা হয়। অথচ এই মানুষগুলোর উপরে কারোর নজর নাই। সবাই আশা করেছিলাম যে হয়তো অবৈধদের বৈধতা একটা সুযোগ বা বৈধতার কথাবার্তা খুব শীঘ্রই হবে বা এই বৈঠকে এটার একটা সমঝোতা হবে বা সমাধান হবে, কিন্তু না, কাজের কাজে কিছুই হইল না। এই প্রবাসীরা, অবৈধ প্রবাসীরা এত এত রেমিটেন্স পাঠিয়ে যারা দেশের চাকা সচল রাখে, দিন শেষে তারাই অবহেলিত। শুধু অবহেলিতই নয়, তাদের কথা মনেই রাখে না কেউ। এমনকি তাদের কষ্ট, তাদের ভয়, টেনশন দিন শেষে তাদের মধ্যে আর তার রবের মধ্যে সীমাবদ্ধ থাকে। লক্ষ লক্ষ প্রবাসীরা আমরা সবাই মালয়েশিয়াতে থেকে অবৈধদের বৈধতার আসলে একটা আশা নিয়ে সবাই বসেছিল যে হয়তো এই প্রবাসীরা, এই দুঃখজনক প্রবাসীরা যারা কষ্টে থাকে, ভয়ে থাকে, ঠিকমতো কাজকর্ম করতে পারে না, ঠিকমতো চিকিৎসা করতে পারে না বেশা অবৈধর কারণে, এদেরকে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস একটা সমঝোতা করে যাবে। কিন্তু না, এই বিষয়ে আমি এখনো কনফার্ম না, বা এখনো কোনো পেপার বা কোনো নিউজ বা কোনো সংবাদ সম্মেলনে এই বিষয়টা কেউ কাউ কখনোই বলতে দেখি নাই। আর অবৈধ প্রবাসীরা যারা আছেন তারা একটু অপেক্ষা করেন আর একটু কষ্ট করেন, দেখেন তাদের নিয়ে আবার বাংলাদেশ হাই কমিশনার মালয়েশিয়া থেকে তারা আবার কি একটা সিদ্ধান্ত দেয়। আর আশা করছি বাংলাদেশের লোকজন, বাংলাদেশের নেতারা যদি এই বিষয়টা নিয়ে আপনাদেরকে আশ্বাস নাও দেয়, তবে মালয়েশিয়া থেকে এটা অবশ্যই আপনারা হয়তো পাবেন, কারণ মালয়েশিয়া প্রতি এক বছর দুই বছর পরেই হয়তো এরকম একটা সুযোগ তারা দেয়। আশা করছি এই আগস্টে একটা নিউজ আমি শুনেছিলাম যে বৈধতা শুরু হবে, সেক্ষেত্রে আশা করছি খুব তাড়াতাড়ি অবৈধদেরকে বৈধতা দেবে। আর বর্তমান মালয়েশিয়াতে অনেক লোক সংখ্যা বেশি হওয়ার কারণে আর কি এটা খুব তাড়াতাড়ি কার্যকর করতেছে না, তারা একটু হিসাব নিকাশ করে সুন্দরভাবে বৈঠক করে তারপরে কার্যকর শুরু হবে। সো সবাই আশা রাখতে পারেন, উপরে আল্লাহর কাছে দোয়া করবেন যেন সবার একটা সমস্যা সমাধান হয়ে থাকে। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট এরকম মালয়েশিয়ার নতুন আপডেট সম্পর্কে সব কিছু জানার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।